আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নির্জন নাসিম। আশা করি সকালে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
সো গাইস, অনেকদিন পর আমরা আবার ফিরে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগে আমরা আগে বলিনি, আজকের ব্লগে রিফাত থাকছে না, কারণ রিফাত হচ্ছে ওর বাসায়। আর আপনাদের সবাইকে রমজান মুবারক বলো।
আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই পবিত্র রমজান মাসের প্রথম ব্লগে,
ইয়েস, সো গাইস আজকে হচ্ছে চতুর্থ রমজান।
চতুর্থ রোজা।
সো আমরা কিন্তু আমরা দুজনেই রিফাতও আমরা তিনজনই মানে সবগুলো রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই এখন পর্যন্ত সবগুলো রাখতেছি, সো
ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে আমরা এবার ঈদের ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো গাইস আজকের ব্লগে আমরা আমাদের দেখাবো যে আমরা ইফতার মানে আমি বলি আমরা তো প্রথমবার আজকে বাসায় ব্লগ করতেছি রোজার।
হ্যাঁ,
এর আগে গতবার করছিলাম সাফওয়াতদের বাসায়, কিন্তু এবার আমরা আমাদের বাসায় ব্লগ করতেছি।
সাফাদের বাসায়
আর গাইস আজকে আমরা দেখাবো আমাদের এলাকায় মানে কিরকম দোকান হয়, তারপর আমরা বাসায় কিরকম ইফতার করি।
মানে।
অ্যান্ড গাইস আজকের ব্লগে যেহেতু রিফাত থাকবে না, রিফাত যেদিন আসবে আমরা সেদিন আরেকটা ব্লগ করবো, ঠিক আছে?
আর গাইস আপনাদেরকে আমরা আজকে দেখাবো আমাদের বাসায় ইফতারে কি কি আয়োজন হয়েছে।
গাইস সেই কখন থেকে আম্মু আয়োজন করতেছে, সো এখনো করতেছে। সো আম্মুকে অনেক বেশি thanks, রোজা রেখে অনেক হার্ডওয়ার্ক করতেছে। সবার সবাই আম্মু সবার আম্মু এরকম কাজ করে।
হ্যাঁ বাহ,
প্রতিদিন তো আব্বু জিলাপি আর বুরিন্দা নেয়, সো আজকে আমি আর তুমি যাই, চলো।
চলো
গাইস বাকি সব বাসানো বাসায় বানানো হয়, কিন্তু জিলাপি আর বুরিন্দা আমরা কিনে নিয়ে আসি।
জিলাপি আর বুরিন্দা কিনে আনা হয়।
সো গাইস এখন আমরা যাব ওই জিলাপি আর বুরিন্দা কিনতে। সো let's go,
না কিনা হয়ে গেছে, এখন আমরা বাসায় যাচ্তেছি। এখন আমরা বাসায় যাচ্তেছি, যেতেছি,
যাই চলো।
আবার বাসায় যেয়ে আবার দেখা হবে।
সো গাইজ মাত্র আমরা মাগরিবের নামাজ মাত্র গাইজ আমরা মাগরিবের নামাজটা শেষ করে এসে বসলাম।
ফাইনালি ফাইনালি ফাইনালি
সো আমরা আজকের ব্লগটা এন্ডিং দেবো। গাইজ একটা কথা বলে নিই, আমরা ইফতার খাওয়ার সময় ভিডিও করতে পারি না, কারণ আমার ফুল ফ্যামিলি একসাথে বসে ইফতার করি তো অনেক, মানে আমরা অনেকজন ফ্যামিলি মেম্বার থাকি একসাথে, আবার যদি মানে মাঝখানে দিয়ে ভিডিও করলে কেমন লাগে না, সো that's why আমরা ওই খাওয়ার সময় ভিডিওটা করে নিই।
মানে
কিন্তু কি কি আইটেম ছিল,
মানে কি কি আইটেম তৈরি হয়েছে সেটা তো আমরা আপনাদেরকে দেখাইছি।
সো এটা ফার্স্ট টাইম ছিল, সো ইনশাল্লাহ নেক্সট টাইম একটু খাওয়ার সময় দেখানোর চেষ্টা করবো। সো আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করে দিই না, হ্যাঁ কি তো বলো,
হ্যাঁ মানে আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন।
চ্যানেলটি গাইস বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এন্ড গাইস শোনো, সেহরি করে ফজরের নামাজ একটু পড়ার অভ্যাসটা করো, বুঝছো?
ভাই আমি পড়ছি ভাই,
ঘুমায় যাও কেন? আমি তো ডেলি পড়ি, আল্লাহ বেঁচে গেছি আমি, এই ঘুমের অভ্যাসটা যায় না গাইস। আমি সেহরির সময় উঠলে আমার চোখ এমন লাল হয়ে থাকে, তাও আমি মানে চোখটা কষ্ট করে আটকে রাখি, তাও মানে ঘুম এত ঘুম
চোখ কষ্ট করে আটকে রাখো, এই যে আটকে গেছে।
এত ঘুম আসে, তাও আমি না ঘুমে সেহরির নামাজটা পড়ে ঘুমাই। এটা কি পড়ে না কিছু না, তুমি ঘুমাও না কেন গাইস?
তুমি তুমি তো রাতে ঘুমাও, আমি তো ঘুমাই না ভাই।
সারা রাত জাগনা থাকে, এটা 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 কিন্তু ভালো গাইস,
আমি দুপুর আমি দুপুরবেলা ঘুমের থেকে উঠি ভাই,
এই বদ অভ্যাস গাইস, বদ অভ্যাস। সো ভালোই লাগছে রাস্তায় গাইস।
দেড় মাস পর।
আমরা প্রতিদিন আসরের সময় হাঁটতে বেরিয়েছি, আপনাদের হাঁটতে বেরিয়েছে দেখাই দেখাইলাম এই দোকানের অনেক রাশ থাকে। সো আমরা যখন গেছি ওই সময় রাশ ছিল না, কারণ সময় আসরের নামাজ পড়তেছিল মানুষ। সো একটু পরে অনেক রাশ চলতেছিল। এই ভিডিও ছিল এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই,
আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে।
সবাইকে রমজান মোবারক, বাই বাই।